আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সরাসরি রাজস্থান থেকে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আকর্ষণ থাকবে একশো ষাট কেজির শিরোহী ছাগল। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশেই তৈরি হচ্ছে একশো ষাট কেজির ছাগল। আমাদেরকে আর আফ্রিকা থেকে বোর ছাগল আনতে হবে না, আমাদের দেশেই তৈরি হচ্ছে একশো ষাট, একশো সত্তর, দুশো কেজির ছাগল। তাই ভিডিওটি জুড়ে সম্পূর্ণ দেখতে থাকুন এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো রাজস্থানে কেন ছাগলগুলো এত বড় হয় এবং কি খাওয়ান তারা এবং কোথায় কিভাবে রাখেন, কিভাবে ছাগল পালন করেন, সমস্ত কিছু। তো আজকের এই ভিডিওটি আমি শ্যুট করছি রাজস্থানের পুষ্কর থেকে। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং একটি কমেন্ট অবশ্যই করবেন যাতে আমরা আপনাদের জন্য এই ধরনের ভিডিও আনতে পারি। তো তিরিশ কিলোমিটার দূরে আমরা একটি গ্রামে এসেছি। এখানে একটি অনেক পুরনো ফার্মার আছেন যিনি পিঁড়িদের পিঁড়ি ছাগল পালন করে আসছেন। প্রায় এনারা দুশো আড়াইশো বছর ধরে ছাগল পালন করে আসছেন। আগে ঠাকুর দাদা, তারপরে তাদের বাবা, এইভাবে চলতে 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 এরা দুশো আড়াইশো বছর ধরে কিন্তু ছাগল পালনের সঙ্গেই যুক্ত আছেন। তো কিভাবে এরা ছাগল পালনগুলো করছেন এবং কি খাওয়াচ্ছেন, কেন ছাগলগুলো এত বড়, সব কিছুই জানাবো আপনাদেরকে। তার আগে আগে আপনাদেরকে ছাগলগুলো দেখায়। এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে আমি একটি ব্রিডার এখানে খুব নাম শুনেছি, এনার কাছে আছে এই ব্রিডারটি, যেটি দেখতে পাচ্ছেন ঘোড়ার মতো ছুটছে। তো এই ব্রিডারের বাচ্চা খুবই ভালো আসছে, যার জন্য আমি অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম এই ব্রিডারটিকে কেনার জন্য। তো সেই উদ্দেশ্যেই এখানে আসা। তো এসেই দেখলাম এই ব্রিডারের ক্রসের দুটো বাচ্চা এসছে। দেখতে পাচ্ছেন খাবারের ট্রের দুদিকে দুটো বাচ্চা বাঁধা আছে। একটির সবেমাত্র দু দাঁত হয়েছে আর অন্যটি এখনো আদাত। আর এই যে ব্রিডারটি, এটি আমি কেনার জন্য এখানে এসেছি। তো দরদাম চলছে। ফার্মার এটার দাম চেয়েছেন পঁচাশি হাজার টাকা এবং আমি দাম দিয়েছি সত্তর হাজার টাকা। তাতে উনি রাজি নন, উনি পঁচাত্তর ছিয়াত্তর চাইছেন। তো পাঁঠাটি আমার খুবই পছন্দ, খুবই হাইটওয়ালা পাঁঠা, প্রায় আমার মাথার দেখতে পাচ্ছেন মুখের সমান সমান এর মুখ চলে এসছে এবং বর্তমানে ছ দাঁতে পড়েছে এবং খুবই অ্যাগ্রেসিভ এবং শান্ত স্বভাবের এবং খুবই চঞ্চল পাঁঠা। দেখতে পাচ্ছেন এর হাইট বিয়াল্লিশ ইঞ্চি হাইট বলছেন খামারি ভাই। তবে খুবই সুন্দর, খুবই সুন্দর পাঁঠা এটি। এবং সবথেকে ভালো হচ্ছে এর গায়ের কালার দেখুন, শিরোহী প্যাটার্ন, পুরো শরীরের মধ্যে শিরোহী প্যাটার্ন আছে, যে স্পট কালার আমরা বলি, পুরো শরীরের মধ্যেই আছে। তো খুবই সুন্দর পাঁঠা। তো সমস্যা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে ছাগলগুলো বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা, তিনশো টাকা, চারশো টাকা, চারশো কুড়ি টাকা গ্যারান্টি দিয়ে যে ছাগলগুলো মানে বিক্রি হচ্ছে, তো সেই মার্কেটের দিকে তাকিয়ে আমরা যদি এই ধরনের ছাগলগুলো নিয়ে যাই, ষাট কেজি পঁয়ষট্টি কেজি ছাগল সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে কিনে তারপরে আমরা যখন কাউকে সেল করব, তখন কোনো ইউটিউবার দেখবেন আমাদের এগেনস্টে ভিডিও বানিয়ে বলবে যে গলা টিপে টাকা নেওয়া হচ্ছে। তো তার জন্য আমরা বলবো যে আপনারা সরাসরি রাজস্থান চলে আসুন। শিয়ালদা আজমের স্টেশনের, শিয়ালদা আজমের ট্রেন আছে, সেখানে ট্রেনে ধরে আজমের স্টেশনে নামবেন। প্রচুর ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকা কিলো ছাগল। তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা দুশো কুড়ি টাকা কিলো ছাগল এখান থেকে নিয়ে যেতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আমরা এখানে এলে কমে পাবো, তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের কাছে কিনতে হলে যেমন কোয়ালিটি আপনি নেবেন সেরকম দাম আপনাদেরকে দিতে হবে। আমরা পশ্চিমবঙ্গ থেকে এত দূরে এসেছি, আসা যাওয়া গাড়ির ভাড়া প্লাস রাস্তায় যে তোলাবাজি আপনারা জানেন পশ্চিমবঙ্গে, তার পাশাপাশি টোল ট্যাক্স, চারটা পাঁচটা বর্ডারের পারমিট, বর্ডার পার করাবার ব্যাপার থাকে, সমস্ত কিছু মিলিয়ে এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র খরচ হয়ে যায় ট্রান্সপোর্টে। সেখানে আমরা কী দামে ছাগল বিক্রি করলে আপনাদেরকে এই ধরনের ছাগল আপনাদের হাতে তুলে দিতে পারবো সেটা আপনারাই ভালো বুঝতে পারবেন। তো যাই হোক, আরেকটি ফার্মে এসছি আমরা, ওখানে আমরা পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছি, ফার্মার এখনও রাজি নন। আরেকটি ফার্মে এসছি, এখানে আমি আপনাদেরকে দেখাবো একশো ষাট কেজির শিরোহী ছাগল কুরবানির উদ্দেশ্যে উনি তৈরি করছেন। আগামী দু হাজার পঁচিশে যে কুরবানি আসছে সেই উদ্দেশ্যে তৈরি করছেন। এনার কাছে মোট দুটো বড় ছাগল আছে, একটা একশো তিরিশ কেজি, একটা আছে একশো ষাট কেজি। দুটোই কিন্তু পাঁঠা, এখনো খাসি করেননি। তবে আমি শুনেছি যে এক মাসের মধ্যে উনি খাসি করে দেবেন। তারপরে হেভি ডায়েটে রেখে দুশো দুশো কুড়ি কিলো করে উনি মানে দেড় লাখ দু লাখ টাকা আড়াই লাখ টাকা এরকম সেল করবেন। প্রতি বছরেই ওনার ফার্মে কিন্তু মানে একটা নাম আছে ওনার পাড়ায় যে উনি লাখ লাখ টাকার ছাগল বিক্রি করেন কুরবানির সময়। তো প্রতি বছর দুটো তিনটে করে রেডি করেন, এবছরেও দুটো রেডি করছেন দেখতে পাচ্ছেন। তো তারই ক্রসের দুটো বাচ্চা দেখুন, এই দুটো ফর সেলের জন্য আছে। উনি এই দুটোর দাম চাইছেন আমাদের কাছে এক লক্ষ ষাট হাজার টাকা। এদের ওজন হবে ওই ষাট থেকে পঁয়ষট্টি কিলো এক একজনের। তবে পেছনে এই সামনের দিকে যে হেঁটে যাচ্ছে এই পাঁঠাটি খুবই মানে হাই কোয়ালিটির পাঁঠা, যে ব্রিডার তারই ক্রসের বাচ্চা। তো তার পাশাপাশি আমি একটি খুবই পুরনো, প্রায় পঞ্চাশ বছরের পুরনো হাঁড়িপাত্তির গাছ দেখতে পেলাম। এত বড় গাছ আমি আগে দেখিনি, তাই আপনাদেরকে গাছটি দেখাচ্ছি। দেখুন, এখানে সবাই সকালবেলা একটু আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। তো তার পাশাপাশি আমি আরেকটি ফার্মে এসেছি। দেখুন, এনারাও অনেক পুরনো খামারি। আমি অনেক দিন ধরে এনাদের কাছে বাচ্চা বড় মা ছাগল কিনে নিয়ে যাই। তো এইরকম গ্রামে ঘুরে ঘুরে আপনার যদি তিরিশটা বাড়ি ঘুরেন তবে একটা কিন্তু কোয়ালিটিওয়ালা আপনি জিনিস পেতে পারেন, তাও আবার অনেক দাম দিয়েই কিনতে হবে। তো এখানে কিলোর কোনো সিস্টেম নেই, রাজস্থানে কিলোতে কোনো ছাগলই পাওয়া যায় না। শুধুমাত্র যারা কাটিংয়ের মাল সেল করেন, তাও আবার কি দু নম্বরই করে, হুম, তাদের কাছে আপনি কিলোতে পাবেন। কারণ দুশো কুড়ি টাকা কিলো ছাগল কোনোদিনও দেওয়া সম্ভব নয়। তারা নিজেরাই কিনছে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা কিলো, মানে কাটিংয়ের ছাগল। আর এই ধরনের ব্রিডার আপনারা সবসময় লাখ টাকার উপরে দাম হবে এই ধরনের ব্রিডার। এই ব্রিডারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চার থেকে ছ দাঁতের ব্রিডার, ওজন হবে আশি পঁচাশি কিলো, কিন্তু হাইট একটু কম আছে, যার কারণে ব্রিডারটি আমি নিচ্ছি না। একটু যদি হাইট থাকতো তাহলে ব্রিডারটি নেওয়া যেত, খুবই সুন্দর ব্রিডার। তবে সব কিছু ঠিক আছে, একটু শুধু হাইট কম আছে, তবে সুন্দর ব্রিডার, সিরোহী ব্লাড লাইনের মধ্যে ভালো ব্রিডার এবং অ্যাগ্রেসিভ প্রচুর, কাছে যেতেই দিচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কোয়ালিটি ছাগল যদি কারো প্রয়োজন হয় আমাদেরকে এক থেকে দেড় মাস আগে অর্ডার দিবেন, কারণ রাজস্থান যাওয়া আসায় প্রায় এক মাস লেগে যায়। তার পাশাপাশি এইরকম ব্রিডারের খোঁজ রাখা, সেখানে গিয়ে ব্রিডারগুলোকে দেখা, তাদের বাচ্চা কেমন আসছে সেগুলোকে দেখা, তারপরে ব্রিডারের দাম দর করে আমাদের ফার্মে নিয়ে আসার পরে একবার ছাগলগুলো অসুস্থ হয়ে পড়ে, কারণ গাড়ির মধ্যে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় তাতে তাদের ফুসফুসের মধ্যে ইনফেকশন তৈরি হয়ে যায়, যার কারণে আসার পরে তিন থেকে চার দিনের মধ্যে এরা একবার অসুস্থ হয়। তো সেখানে তাদেরকে চিকিৎসা করে ফার্মে কোয়ারেন্টাইন করে চোদ্দো পনেরো দিন রেখে আপনাদেরকে ছাগলগুলো ডেলিভারি দেওয়া হয়। এবং এটা হয় শুধুমাত্র KGN goat farm, অন্য কোনো ট্রেডার বা অন্য কোনো ফার্মার কিন্তু এই ক্রাইটেরিয়া মেনটেন করে আপনাদেরকে ছাগল দিতে পারবে না। তাই অবশ্যই আপনারা KGN goat farm যোগাযোগ করবেন যদি ভালো মানের আপনাদের ছাগল প্রয়োজন হয়। আমাদের কাছে সব ধরনেরই ছাগল আপনি পাবেন। তার পাশাপাশি আপনাকে ভ্যাকসিনেটেড ছাগল দেওয়া হবে, ভ্যাকসিন করে ভ্যাকসিনের ভিডিও তথ্য সহ আপনাদেরকে কিন্তু ছাগল ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে ছাগল কিনে আমাদের কাছে রেখে চলে যেতে পারেন। যদি আপনার চিকিৎসার কোনো জ্ঞান না থাকে তাহলে আপনি ছাগল কিনে আমাদের কাছে চোদ্দ দিনের জন্য রেখে চলে যান বা একুশ দিনের জন্য রেখে চলে যান। শুধুমাত্র তাদের যে খাবার খরচ, পার ডের যে একটা ছাগলের পেছনে খাবার খরচ, সেই খরচটা দিলেই হবে, সেটা সামান্য মাত্র খরচ। তো সেই টাকা আপনার ছাগলের পেছনে খরচ করব আমরা। এইভাবে যদি আপনি ছাগল কিনতে পারেন আশা করি আপনি ঠকবেন না।